আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব যখন তখন যাকে তাকে অভিশাপ দেওয়া থেকে কেন আমাদেরকে বিরত থাকতে হবে। আলোচনা বুঝতে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে আপনারা আলোচনা শুনবেন ইনশাআল্লাহ। ইসলাম প্রচারের স্বার্থে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেরি না করে আমরা মূল আলোচনায় চলে আসি। প্রিয় দর্শকবৃন্দ, দেখা যায় অনেক সময় কারণে অকারণে যাকে তাকে আমরা অভিশাপ দিয়ে থাকি। বিশেষ করে আমাদের মায়েরা তাদের সন্তানদেরকে কারণে অকারণে অভিশাপ দিয়ে থাকে। সন্তান দুষ্টমি করছে, সন্তান স্কুলে যাচ্ছে না, সন্তান পড়ালেখা করছে না, মাদ্রাসায় যাচ্ছে না, নামাজ পড়ছে না, পিতামাতার কথা শুনছে না, তখন মা বাবা বিশেষ করে মায়েরা সন্তানদেরকে অভিশাপ দিয়ে থাকে। সন্তান বেশি জ্বালাতন করলে মায়েরা বলে থাকে, তোর মরা মুখ দেখতে পারলে আমার ভালো লাগতো, তুই কেন মরিস না, তুই আমার সামনে থেকে দূর হ। সন্তান পিতামাতার কথা না শুনলে তুই জীবনে পড়ালেখা করতে পারবি না, তুই বড় হতে পারবি না, তুই মানুষ হতে পারবি না, তুই ইনকাম করলে বরকত পাবি না। বিভিন্ন ধরনের কথা বলে আমরা সন্তানদেরকে কারণে অকারণে অভিশাপ দিয়ে থাকি। আবার এক শ্রেণীর মানুষ তারা কারণে অকারণে সামান্যতম কারণেও মানুষদেরকে অভিশাপ দেয়। অভিশাপ যারা দেয় তারা না বুঝেই সাধারণত অভিশাপ দিয়ে থাকে। তাই আসুন আমরা অভিশাপ নামক এই বদগুণ থেকে নিজেদেরকে আমরা হেফাজত করি। প্রিয় দর্শকবৃন্দ, আমরা এখন কয়েকটি হাদিস শুনব, যে হাদিসগুলাতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ সম্পর্কে আলোচনা করেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অভিশাপকারী ব্যক্তি কেয়ামতের দিন সুপারিশকারী বা সাক্ষ্য দানকারী হতে পারবে না। সহিহ মুসলিম পঁচিশশো আটানব্বই নম্বর হাদিস। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়েদেরকে উদ্দেশ্য করে বলেছেন, তাদেরকে সতর্ক করে বলেছেন, হে নারীগণ, তোমরা বেশি বেশি দান করবে, কারণ আমি দেখেছি জাহান্নামে মহিলারা সংখ্যাগরিষ্ঠ।
মহিলারা তখন জিজ্ঞাসা করল, ইয়া রাসূলুল্লাহ, কারণ কি? তখন তিনি বললেন, তোমরা অধিক অভিশাপ দাও এবং স্বামীদের প্রতি অকৃতজ্ঞ থাকো বা অকৃতজ্ঞতা প্রকাশ করো। সহিহ বুখারী তিনশো চার নম্বর হাদিস। অভিশাপ সম্পর্কে আমরা আরেকটি হাদিস শুনব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনানে আবু দাউদের চার হাজার নয়শো সাত নং হাদিসে এরশাদ করেন, যখন কেউ কাউকে অভিশাপ দেয় তখন ওই অভিশাপ আকাশে চলে যায়, আকাশের দরজাগুলো তখন বন্ধ হয়ে যায় এবং অভিশাপ জমিনে নেমে এসে ডানে বায়ে ঘুরতে থাকে। একসময় যাকে অভিশাপ করা হয়েছে সে যদি অভিশাপের যোগ্য হয় তাহলে তার প্রতি ওই অভিশাপ লেগে যায় বা পতিত হয়। অন্যথায় যে ব্যক্তি অভিশাপ দিয়েছে ওই অভিশাপ অভিশাপকারীর দিকেই ধাবিত হয়। তাই আসুন আমরা বুঝে না বুঝে মানুষকে অভিশাপ দেয়া থেকে বিরত থাকি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে দুনিয়াবি কল্যাণ, আখেরাতের কল্যাণ দান করুন। ইনশাআল্লাহ আবার আমাদের দেখা হবে আগামী আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।